সকাল সকাল সারপ্রাইজ পেয়ে গেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজমিন। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আশা করছি তোমরাও ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওটা কয়েক মাস আগের ভিডিও। আজকের ভিডিওতে থাকছে সকালবেলা লুচি খেলাম, তারপর AC কিনতে গেলাম, তারপর নোনা, আমাদের গাছের গাছ পাকা নোনা পাততে গেলাম। বাড়িতে কিছু খুশির কথা হবে আর বিরিয়ানি হবে না, এটা কি হতে পারে? আম্মু আমাকে বলছিল আলুগুলো সিদ্ধ করে রেখেছি শুধু ভেজে দেওয়ার জন্য। তা আমিও আলুগুলো ভেজে দিচ্ছিলাম, দেখো ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে ভেজে নিচ্ছিলাম। তারপর হঠাৎ করে এসে দেখি আমার ছোট বোন সবনূর এসে দেখো লুচি করেছিল ছোট আনি, আর তার সঙ্গে ছোলার ডালের তরকারি করেছিল, তো এটা দিয়ে গেল। সকাল সকাল লুচি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। দেখো আমি আর আম্মু গল্প করছিলাম আর আমি লুচি খাচ্ছিলাম, লুচি আর তরকারি। তো খুব টেস্টি হয়েছিল তরকারিটা। আজকে সকাল সকাল আমি আর বাপি কোথায় যাচ্ছি এটাই ভাবছো, তাই তো? আমি আর এত খুশির কথাটা মনের মধ্যে না রেখে তোমাদের সাথে শেয়ার করেই ফেলি। দেখো বেশ কয়েক মাস আগের এই ভিডিওটা। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি আর বাপি বলছে চল আজকে কিনে নিয়ে আসি। তো আমি তো শুনে একদম বেশ কয়েকদিন ধরে আলোচনা হচ্ছে যে এটা কেনা হবে। তোমরা ভাবছো এটা এটা বলছে কি কেনা হবে? হ্যাঁ, তো আমরা আজকে কিনতে যাচ্ছিলাম, আমি, বাপি আর ছোট বাবু আমার ভাই, ওরা অন্য বাইকে আসছে, আমি আর বাপি আগেই চলে এসেছি। তো আজকে আমরা AC কিনতে এসেছি। তো চলো দোকানে যাই। ওখানে দোকানে তো দোকানের পাশে চলেই এসেছি, আমার বাপির বন্ধুর দোকান। তো এখানে অনেকক্ষণ আলোচনা করলাম, করে আমাদের কেনাও হয়ে গেছে। সেই ভিডিওটা আমি আর দিলাম না, আমার একটু লজ্জাই লাগছিল কাকুর সামনে ভিডিও করতে। তো তারপর আমি বা মানে আমার ছোটোবাবু আমাকে হচ্ছে বাড়ির সামনে নামিয়ে দিয়ে গেল। ছোটোবাবুর সাথে আসার সময় বাড়িতে এসেছি, নামিয়ে দিয়ে গেল। দেখো আমি বাড়িতে চলে এসেছি। বাপির একটু কাজ ছিল বলে বাপি অন্যদিকে গেল, আর ভাইও গেছে বাপির সাথে। বাড়িতে চলে এসেছি, এত আনন্দ কাজ করছিল কি বলবো, ভীষণ ভালো লাগছিল। আর দেখো এই যে আমরা আমাদের মুরগিগুলো, ওদেরকেও আমি বলছিলাম জানিস তো আজকে AC কিনে নিয়ে আসলাম। তো দেখো তারপর ওই আধ ঘন্টার মধ্যেই এসিটা পাঠিয়ে দিল বাড়িতে। তো আমরা AC নিয়েছি, এই গরমে একদম থাকা যাচ্ছে না AC ছাড়া। আমার যে কি আনন্দ হচ্ছিল আমার মুখ দেখলেই বুঝতে পারবে যে আমার এত আনন্দ হচ্ছিল কি বলবো। আমার ভীষণ ভালো লাগছিল, শুধু আমার না আমার ভাইও খুব আনন্দ হচ্ছিল। তারপর ভাই আর কাকু মানে যে ভ্যানে করে এনেছে এসিটা, তো ওনারা দুজন মিলে হচ্ছে বারান্দায় রেখে দিচ্ছে। দেখো এক এক করে রেখে দিচ্ছে। ভাই তো প্রথম ভাই আর কাকু গিয়ে নিয়ে আসলো, তারপর আবারও একটা এরকমভাবে পরপর করে জিনিসগুলো নিয়ে নিয়ে গিয়ে রাখছে দুজন মিলে। যেহেতু ভ্যানওয়ালা এক মানে ওই কাকুটা একা নিয়ে যেতে পারবেন, একটু ভারী ওই জন্য। আর এটা হালকা ছিল বলে উনি একাই বললো যে না আমি নিতে পারবো। তো দেখো রেখে দিয়েছে। কি যে আনন্দ হচ্ছে আমি কি বলবো। তো 2.5 ঘন্টা মতো, মানে 1-1.5 ঘন্টা কি 2 ঘন্টা এরকমই সময় নিল। কোম্পানির লোকগুলো আসলো, দুজন এসছে, এসে দেখো ওনাদের জিনিসপত্র এখানে রেখেছে।
আমি কেমন লাগছে? আনন্দ হচ্ছে? যাক, আনন্দ হচ্ছে, আমারও ভীষণই আনন্দ হচ্ছে।
আমার যে শুধু আনন্দ হচ্ছে তাই না, আমার ভাইয়ের যে হচ্ছে তাই না, আমার ছোট বোনেরও খুব আনন্দ হচ্ছিল। ও তো পুরোটা সময়ই আমাদের সঙ্গে ছিল আমার বোন। আর এখানে দেখো এসির কাজগুলো করে নিচ্ছে, সব দেখে নিচ্ছে কাকুগুলো। আম্মু বললো হচ্ছে দিয়ে আসার জন্য, তাও ঠান্ডা পানি আর বিস্কিট দেখতেই পাচ্ছ। তো ভাই বলছে তোকে আর নিয়ে যেতে হবে না, দে আমি। তারপর গোসল করে চলে এসেছি। চলে এসে দেখছি আম্মুর এদিকে বিরিয়ানি রান্না করা হয়ে গেছে। আমি বলছি তুমি এত তাড়াতাড়ি কি করে করে নিলে? তাই আম্মু বলছে ওইদিকে তোরা ছিলিস তো ওই জন্য বুঝতে পারিসনি যে টাইমটা কতটা হয়ে গেছে। তো তারপর ভাইয়ের দেখো আম্মু প্লেটে তুলে দিল ভাইয়ের, তো ভাইকে হচ্ছে পেঁয়াজ দিয়ে ভাইকে দিয়ে দিলাম খাওয়া দাওয়া করার জন্য। তো তারপর আম্মু আমাকে বলছে এক এক করে দিয়ে আসার জন্য। তো তারপর আমি বড়াব্বার জন্য নিয়ে যাচ্ছিলাম, বড়াব্বা দুপুরবেলা খাওয়া দাওয়া করবে ওই জন্য। আর এই আনন্দে AC কিনেছি আর বিরিয়ানি হবে না এটা কি হতে পারে? তো দেখো বরাবর জন্য দিয়ে আসলাম। দিয়ে আসার পর আম্মু বলল ছোটো মামুনিদের জন্য দিয়ে আসার জন্য, মানে আদিল ভাইদের জন্য, আমার ছোট ভাইদের জন্য দিয়ে আসার জন্য। তো ছোট ভাইদের ওপরে দিয়ে এসছি, দেখো ওপরে দিয়ে এসছি। মামুনিকে বললাম মামুনি একটু চাপা দিয়ে দাও। তারপর আমি সেজু মামুনি মানে আমার ফাইমা ছোট বোন, আমার ছোট বোনদের জন্য নিয়ে যাচ্ছিলাম। তো এক এক করে আমি তো দেখো ওপরে গিয়ে দিয়ে আসলাম। দেখো দিয়ে আসার পরে আম্মু বলছে এবার তুই খাওয়া দাওয়া করে নে। তো আম্মু তো হচ্ছে আমারও বিরিয়ানি দিয়ে দিয়েছে। তো এবার দুপুরবেলা আমি জমিয়ে খাওয়া দাওয়া করব। এমনি বিরিয়ানি তো দেখে আর গন্ধ এত সুন্দর বেরাচ্ছিল, কি বলবো, খুবই ভালো লাগছিল।
এখন আমি লাঞ্চ করতে বসেছি, শুধু শুধু পেঁয়াজের সাইজটা।
দেখো, আমি এটার সঙ্গে নিয়ে নিয়েছি। এখন আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করব। ভীষণ পরিমাণে গরম।
দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আধ ঘন্টা পরে ভাইকে অনেক দিন ধরে বলছি গাছের নোনাগুলো পেকে যাচ্ছে পেরে দেওয়ার জন্য, ও তো ঠিক রাজি হয় না, আজ যাব কাল যাব কত রকমের বাহানা করছে। আর গাছ পাকা নোনা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে জানো তো। আর এবার বাগানে আসলেই দেখি পেকে পেকে পড়ে গেছে, পাখিতে খেয়ে নিয়েছে, এই দেখছি এরকম। আর বেশ বড় বড় নোনা হয় জানো তো আমাদের গাছে। তো অন্য সময় তো বাপি হচ্ছে পেরে দেয়, যেহেতু বাপি বাড়িতে না থাকায় ভাইকে একমতো জোর করে বকাবকি করে ওকে নিয়ে আসলাম। প্রচুর বকা দিলাম যে তুই যাবি কি না বল। তো তারপর ভাই আর আমি চলে এসেছি। ভাই বলছে আজকে যা নোনা আছে আজকে সব পেরে দেবো তোকে। তো গাছে অনেক নোনা ছিল, অনেকে পেরেও নিয়ে গেছে, তারপর পাখিতেও খেয়েছে, এরকমভাবেই। তো যে কটা ছিল ভাই বলছে আমি আজকে পেরে দেবো চল। তো দেখো ভাই তো পেরে নেওয়ার চেষ্টা করছে। আর গাছটা যেহেতু অনেকটা বড় বড় মানে ওই লগা দিয়েও পারা যাচ্ছে না, তো একটা দুটো করে ভাই পারছে আর আমি কুড়িয়ে নিচ্ছিলাম। তো এইগুলো দেখছি একটু কাঁচা কাঁচা, তো তাই আমি বললাম তুই পেরে দে, আর রেখে দিলে পেকে যাবে। আমার কিন্তু ভীষণ আনন্দ হচ্ছিল। নোনা কিন্তু আমার বাপিও পছন্দ করে না, আমার ভাইও পছন্দ করে না। আমি আর আম্মু অল্প আধ খাই, যেহেতু গাছের ফল তো খাই, খুব যে পছন্দ সেটা বলবো না, কিন্তু ভালোই লাগে খেতে। আর গাছ পাকা নোনা বেশ মিষ্টি মিষ্টি লাগে, বেশ ভালো লাগে। তো আমি আর ভাই দেখো এক প্লাস্টিক পেরে নিয়েছি, তো ওতে কাঁচাও ছিল আর এটা না গাছ পাকা ছিল। তাই আমি আম্মুকে বলছিলাম দেখো আম্মু এটা গাছ পাকা, চলো এটা আমি আর তুমি খাই। প্রথমে তো ধুয়ে নিয়ে আসলাম, ধুয়ে মুছে নিয়েছি। দেখো আম্মু হচ্ছে নোনাটা যখনই ভাঙলো, এত সুন্দর নোনার একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে, কি বলবো, খুব ভালো লাগছিল। আমি আর আম্মু নোনা খাচ্ছিলাম। দেখো আমার কিন্তু নোনা খেতে বেশ ভালো লাগে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে আমার ভিডিও দেখতে থাকো। Next video.